আপনি কি মাদকাসক্ত সন্তান অথবা স্বজন নিয়ে চিন্তিত? তাহলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মাদকাসক্তি নিরাময়ক আধুনিক ও স্বনামধন্য প্রতিষ্ঠান পটুয়াখালী মাদক নিরাময় কেন্দ্র আছে আপনার পাশে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সার্বক্ষণিক ডাক্তারের সুব্যবস্থা, অভিজ্ঞ স্টাফ ও ভলেন্টিয়ার দ্বারা সেবা প্রদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং, প্রতিটা রোগীর জন্য আলাদা আলাদা আরামদায়ক বিছানা, শরীর চর্চার জন্য আলাদা আধুনিক ব্যায়ামাগার, ছাত্র রোগীদের জন্য আলাদা পাঠাগার এবং পড়ালেখার সুব্যবস্থা, বিশেষজ্ঞ কাউন্সিলর দ্বারা কাউন্সিলিং, উন্নত এবং মানসম্মত খাবার পরিবেশন, ধর্মীয় রীতিনীতিতে রোগীকে 100% উৎসাহ প্রদান, 24 ঘন্টা রোগী ভর্তি নেওয়া হয় এবং বাসা থেকে রোগী নিয়ে আসা হয়। তাছাড়া রোগী রিলিজ হওয়ার পরে স্বাভাবিক জীবনে ফেরার পরও তার রেগুলার খোঁজ খবর রাখা হয়। এছাড়াও বেকারদের সুস্থতার পর কর্মসংস্থানের সুযোগ করে দেয়া হয়। তাই আপনার মাদকাসক্ত সন্তান অথবা স্বজনকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আজই ভর্তি করুন পটুয়াখালী মাদক নিরাময় কেন্দ্রে। ভর্তি করতে ও বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।